স্যার, অনেকেই তো মাথার চুল পড়ে যায়, যেমন আমার মাথায় যে চুল একটাও নাই দেখেন বলতে গেলে, কিন্তু এর কোনো ওষুধ বা কোনো কি কারণে পড়ে গেছে তাও বুঝতে পারলাম না আজকে পর্যন্ত।
আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন, উনি আমার সাথে কাজ করে, আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে অতিরিক্ত চুল পড়ার কারণ কি। আহ চুল পড়ার কোনো কারণ নাই আসলে, এই একদম স্পেসিফিক কোনো কারণ নাই। এটা জেনেটিক কিছু ফ্যাক্টর কাজ করে, বংশধারাও কাজ থাকে, বাবার পড়ছে ছেলের পড়তে পারে। অতিরিক্ত যারা টেনশন করে, সংসার নিয়ে পেরেশানি করে, অতিরিক্ত প্যারার মধ্যে জীবন যায়, এই ধরনের মানুষের টেস্টোস্টেরন লেভেল কম থাকে, এদের চুল পড়ে।
জি।
অনেক সময় থাইরয়েড গ্ল্যান্ড আছে না, থাইরয়েড হরমোনের কারণে চুল পড়ে। আসলে চুল পড়ে আরো কিছু কারণ আছে। ইদানিং ছেলেপেলেরা অনেক চুলে স্ট্রেট করে, চুলে বিভিন্ন রং লাগায়, এটা চুলের ক্ষতি হয়। আর মা বোনরা কি করে, রান্না করার সারাদিন রান্না কাজ করে, দ্রুত ওয়াশ গোসল করে, গোসল করার পরে চুলটা শুকানোর জন্য এরকম কিন্তু এই যে কাপড় দিয়ে পেঁচায় রাখে, এতে চুলের ব্যাপক ক্ষতি হয়। অনেকেই আছে আবার রাবারের ব্যান্ড টাইট করে চুল জুটি করে রাখে, এইটাও ক্ষতি হয়। তো আমি বলবো যে আসলে চুল পড়ার জন্য আপনারা ডাক্তার দেখাইতে পারেন, কিছু টেস্ট করতে পারেন, হরমোন ঠিক আছে কিনা, টিএসএইচ লেভেল ঠিক আছে কিনা। এরপরে ডাক্তারের পরামর্শ নিয়ে কিছু ভালো খাবার খেলে, বিশেষ করে জিঙ্ক সমৃদ্ধ খাবার, হ্যাঁ জিঙ্ক সমৃদ্ধ খাবার যদি আপনি বেশি খান, সবুজ শাকসবজি বেশি খান, আপনি যদি সামুদ্রিক মাছ বেশি খান, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, তাহলে আপনার চুলটা আহ পড়া রোধ হবে। পাশাপাশি আমরা অনেক সময় বায়োটিন গ্রুপের ওষুধ খাইতে বলি, ভিটামিন ই ক্যাপসুল খাইতে বলি, লাগাইতে বলি। যাই হোক, এই ধরনের চুল পড়ার সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।